গড়ায় ভাঙচুর করবেন আর পাগলামি করবেন। অ্যাকশন।
ঘরে আইয়া ভাঙচুর করবেন ঘরে আইয়া ভাঙচুর করবেন আর
আবার আবার। এ গড়াইয়া ভাঙ জানকে
ঘরে আইয়া ভাঙচুর করবেন আর পাগলামানি শুরু করবেন। পাগলামানি
গড়ায় পাগলা পাগলামানি কেমন? কোন পাগলামি?
পাগলামি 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 পাগলামি
ওরে কোন পাগলামি? হ্যাঁ এত কেন হয়েছে? তো পাগলামি কোন কে? আপনি তো কথা ঠিক মতো কইতেন না, কইবেন পাগলামি। কি করবেন কোন তো?
পাগলামি।
হ্যাঁ আবার কোন সুন্দর করে কোন গড়ায় কি করো?
ঘরে আইয়া ভাঙচুর করবেন আর আইয়া পাগলামি শুরু করবেন।
আবার কয় পাগলামি। এই মিয়া কোন পাগলামি?
পাগলামি তো
আমি নিজে এমনি পাগলামি করতেছেন, এবার মানুষের কেন পাগলামি নেবেন? আপনার বুদ্ধি করে
হ্যাঁ, নিজে পাগলামানি ঘরে আইয়া ভাঙচুর করেন আর নিজে ইয়া করেন পাগলামি নিবে।
পাগলামি নি, অন কয় পাগলামি নি। আচ্ছা ভাই ঠিক আছে, আমি ওখান থেকে গড়াইয়া ভাঙচুর করবো আর পাগলামি করবো, পাগলামি করবো।
পাগলামানি শুরু করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগলামানি শুরু করবেন।
কি করবো? ওরে কপাল রে, ওরে আরেকটা ভাই আপনার কথা মানছি ভাই, ঠিক আছে যান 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 যান।
ঠিক আছে, ওই ঘরে আইয়া পাগলামানি শুরু করলে বউ মনে করবো
হ্যাঁ এবার আমি এই না আমার দিকে এবার
ঘরের দিকে আইয়া ভাঙচুর করবেন আর পাগলামানি শুরু করবেন।
পাগলামানি না পাগলামি?
পাগলামানি পাগলামানি
আসেন কেন? আরে ভাই সুন্দর ছিল তো ভাই। ভাই
ভাই, ঘরে আইয়া ভাঙচুর করবেন আর পাগলামি শুরু করবেন।
তাড়াতাড়ি করবেন। হ্যাঁ হ্যাঁ এই যে এতক্ষণে হয়েছে দেখছেন, কিন্তু আমরা শর্টে গেলে দিলে। আপনার কি নাম ভাই?
বাবুল
বাবা, আপনার বাসা কোথায়?
বাড্ডা।
কত বছর ধরে আমার সাথে এই যে অভিনয় করেন?
অভিনয় তো করতেছে, ওই যে মাঝখানটা গ্যাপ হয়ে গেল
আচ্ছা গেবো কয় বছর?
আট নয় বছর।
দেখছেন ভাইটা আমার আট নয় বছর ধরে অভিনয় করে, বুঝছেন? সে একটা ভালো ক্যারেক্টার অন ফুল স্পিডে করবেন, বুঝছেন? ফুল স্পিডে। হ্যাঁ দিলদার ভাই, আমি যা কই আপনি আমার কথাটা শুনেন, আপনি ঘরে ভাঙচুর করবেন, পাগলামি করবেন, দেখবেন বউ ঠিক হয়ে গেছে। একসাথে কোন অ্যাকশন।
দিলদার ভাই, আপনার একটা সহজ বুদ্ধি দেয়।
হ্যাঁ এদিকে না এদিকে না, আমারে আমার দিকে তাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিলদার ভাই, আপনার একটা সহজ বুদ্ধি দেয়, আপনি গড়াইয়া।
আরো আরো আপনি ঘরে আইয়া এরকম ভাঙি মানে একসাথে। দিলদার ভাই আপনার আমি একটা বুদ্ধি দেই, আপনি ঘরে ভাঙচুর করবেন, পাগলামি করবেন, দেখবেন বউ ঠিক হয়ে গেছে।
দিলদার ভাই, আপনার একটা সহজ বুদ্ধি দেয়, গড়াইয়া পাগলামানি শুরু করবেন।
হ্যাঁ হুম
বাংচুর, ও বাংচুর রয়েছে, বাংচুর।
পাগলা মানি হইবই, পাগলামি। হ্যাঁ হ্যাঁ আবার সুন্দর হয়েছিল। আবার দেন, আবার দর্শকদের উদ্দেশ্যে এই ভিডিওটা সবাই দেখবে। দর্শক ভিডিওটা দেখবেন যে বাবুল ভাই নতুন মানুষ, মাত্র আট নয় বছর ধরে কাজ করে আমাদের সাথে, বুঝছেন? এই একটা ডায়লগ কি সুন্দর করে দিচ্ছে। হ্যাঁ আমি আবার ডায়লগটা বলে দিতেছি। দিলদার ভাই আপনার একটা বুদ্ধি দেই, আপনি ঘরে আইসা ভাঙ্গা শুরু করবেন আর পাগলামি করবেন, বউ ঠিক হয়ে গেছে। অ্যাকশন আমার সাথে করুন, আমার দিকে।
দিলদার ভাই, আপনার একটা সহজ বুদ্ধি দেই, গড়াইয়া।
হুম হুম আরো আরো ফাস্ট।
দিলদার ভাই, একটা বুদ্ধি দেয় সহজ, আপনি গড়াইয়া বাংচুর করবেন আর বাইরে আইয়া পাগলামানি শুরু করবেন।
হুম বলেন। হুম হ্যাঁ পাগলা মানি, তার মানে পাগলামি শব্দটা আইলো না। দর্শক বুঝতে পারছেন আমাদের দেশের এরকম একটা নিতে দরকার।
বাবুল ভাই জন্য তালি। বাবুল ভাই আপনি আসেন ভাই, সেই লাগছেন। আচ্ছা, আপনি কি বাসা থেকে বউয়ের কাছে শিখাইছেন যে এখানে যেটা দরকার আপনি উল্টাটা করবেন? বাসা বউকে বউয়ের কাছে শিখাইছেন নাকি?
না না না,
তা আপনি কি কসম গাইছেন আমি এরকম পাগলামি, আপনি আয় করবেন পাগলামানি?
পাগলা পানি কই নাই তো।
পাগলামানি করেন নাই?
না,
এটা রেকর্ড আছে ভাই, একশো বার রেকর্ড আছে।
এই পানি কইছি আমি।
আবার বলেন, আবার বলেন,
পাগলামানি কইছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোন পুরোটা লোক একসাথে।
দিলদার ভাই আপনার একটা সহজ বুদ্ধি দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমার দিকে তাকায়া।
দিলদার ভাই আপনার একটা সহজ বুদ্ধি দেয়, ঘরে আইয়া ভাঙচুর করবেন আর এনে আইয়া বাইরে আইয়া পাগলামানি শুরু করবেন।
হ্যাঁ, পাগলামানি না, আরে ভাই পাগলামি।
পাগলামি আরে এটা আইব ওই জোরের
আবার আবার আবার।
আচ্ছা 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 আচ্ছা, আবার বলেন পাগলামি করবেন।
মধ্যে না, এটা এটা কমে।
হ্যাঁ, রেডি অ্যাকশন।
দিলদার ভাই আপনার একটা সহজ বুদ্ধি দেয়, ঘরে ভাঙচুর করবেন, হ্যাঁ কইরা বাইরে আইয়া হামতাম করবেন।
বুদ্ধি দেন, করলাম। হুম হুম, আমতাম না, পাগলামি ওইটা পুরাটা বলতে হবে একসাথে, মানে সব জায়গায় হচ্ছে পাগলামি না। Ready action.
দিলদার ভাই আপনার একটা সহজ বুদ্ধি দেয়, ঘরে আইয়া ভাঙচুর করবেন আর বাইরে আইয়া এই পাগলামানি শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ওরে বড় কাটা, আরে বেটা, এই বেটা পাগলামি পাগলামি পাগলামানি না, একবার খালি ক পাগলামি। হ্যাঁ, সুন্দর করে পুরাটা। আল্লাহ আল্লাহ।
এ দিলদার ভাই আপনার একটা সহজ বুদ্ধি দেয়, হ্যাঁ কি করবেন, ঘরে আইয়া ভাঙচুর করবেন আর এই বাইরে আইয়া পাগলামানি শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওরে পাগলা মানি না, পাগলামি পাগলামি।
পাগলামি পাগলামি।
আবার কর, আবার একসাথে।
দিলদার ভাই আপনার এই সহজ একটা বুদ্ধি দেয়, ঘরে আইয়া ভাঙচুর করবেন আর বাইরে আইয়া এই পাগলামানি শুরু করবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আরে এই এই আরেকজন আছে অভিনেত্রী, এদিকে আও, এদিকে এইদিকে আও, আজকে আমরা শুটিং করতেছি, এদিকে আও না। ওটাই ওটাই ওটাই।
ভাই আমি আর পারতাছি না, পেটে ব্যথা পাচ্ছি আমি। এই ভাই,
ভাই আমি আর পারতেছি না। এখন কইবেন কি, এটা মনে করেন আমার বউ, হ্যাঁ এরে কইবেন যে ভাবি আপনি গড়ায় বাংসুর করবেন, হ্যাঁ হ্যাঁ, আর ফাগলামি করবেন, দেখবেন জামাই ঠিক হয়ে গেছে। আরে আইসো না, এক ঘন্টা গেছে, আরো এক ঘন্টা যাক, ধরো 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 তুমি। আচ্ছা এই যে আজকে হাসুন হাসুন নেবো ভাই, এই যে বাবুল ভাই বুঝছে ভিডিও। আরে ভাই ক্যামেরা ওই দিকে আছে তো, তুমি এইদিক ঘুরো, এইদিক ঘুরো। হ্যাঁ বাবুল ভাই বলো, হুম বাবুল ভাই বলো, বলেন তো, মনে করেন এটা আমার বউ, বলেন বলেন।
ভাবি আপনার একটা সহজ বুদ্ধি দেয়, আপনি কি করবেন, হ্যাঁ যে ওনারম পাগলামানি শুরু করছে,
হ্যাঁ হ্যাঁ, আরে পাগলা মানি না, পাগলামি বউ এক বছর গেছে, দূর এক ঘন্টা গেছে
পাগলামানি এটা
না কে পাগলা মানে আইবো, কে পাগলামি আইবো।
পাগলামানি এটা ওই যে
পানি খাও একটু, পানি খেয়ে নি যাও।
বুঝছেন
আচ্ছা পানি খেয়ে নেবো। আচ্ছা থাকেন থাকেন থাকেন, আমি পানি আনতেছি।
না আমার পানি
ভাই আমার পেটে।
ভাই একটু পানি খান, পানি খাইয়া শুধু পাগলামি করবেন। ধরেন ধরেন, আচ্ছা আচ্ছা আপনি একটু পানি খান না ভাই, ভাই খান।
না না।
এই বউ তুমি একটু কাছে দাঁড়াও না, এনে ফিপড়া।
মানে পিঁপড়ে কামড়াইবো গেলে
আচ্ছা এনে ধরো, এনে ধরো। হ্যাঁ রেডি রেডি বুঝছে। এখন কোন তো আমার একটু ধরেন, আপনার এই ধরেন আমার বউরে করতেছেন, একটু খারাপ।
ভাবি একটা সহজ বুদ্ধি দেই,
হ্যাঁ হুম, ভাঙ্গে ভাঙ্গে না, একটু ফাস্ট। হ্যাঁ রেডি।
ভাবি একটু সহজ বুদ্ধি দেই, আপনি বাইরে বুঝাইয়া পাগলা মাইনটা কমাই দিয়েন।
হুম, পাগলামি পাগলামি।
পাগলা মানি পাগলা মানি পাগলামি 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 কমাইব।
ওইটা নিয়ে আর কথা বলার দরকার।
নেই, উনি যেটা পারে এটাই,
এক এটাই। হ্যাঁ
ঠিক আছে।
ভাই এটা দেখা মাথা বাড়িয়ে দিতে পারবেন,
এটা অনেক, এটা আইব।
এটা আইবই, এটা আইবই। আপনি কবেন ভাবি বাসায় আইয়া ভাবি ভাইয়ের সামনে আপনি হ্যাঁ বাংসুর করবেন, ফাগলামি করবেন, দেখবেন ভাই ঠিক হয়ে গেছে। কোন তো এটা কোন তো এবার হইব ফাগলামি।
ভাবি ওই ভাইয়ে হামতাম করে না
হুম হ্যাঁ বাংসুর ভাবি,
আরে হ্যাঁ বাসা হ্যাঁ বলুক না, হ্যাঁ বাসা হ্যাঁ
হ্যাঁ বলেন তো।
ভাবি, ওই যে ভাইয়ে বাংচুর করে না
বলুক।
হ্যাঁ
আপনি ইয়া এই কি ডায়লগটা ওই যে টুকরেছে
এই আপনি একসাথে কইতে হবে ভাবি ভাইয়ের সামনে আপনি বাংসুর করবেন, ফাগলামি করবেন, দেখবেন ভাই ঠিক হয়ে গেছে। অ্যাকশন বলেন।
ভাবি, ভাইয়ে যখন এরম ই করে এটা না
আচ্ছা হ্যাঁ কোন কোন এটি
পাগলামানি শুরু করে, আপনি বাংচুর করবেন ভাই ঠিক হয়ে গেছে।
ভাই আপনি একবার শুনেন বুঝেন তারপরে বলেন। ভাবি ভাই আইতে আপনি বাংসুর শুরু করবেন, পাগলামি করবেন, দেখবেন ভাই ঠিক হয়ে গেছে। অ্যাকশন। কি ওই যে বিমান যেতেছে, ও দেখছেন উনি কত কত অ্যালার্ট, যে উপরে বিমান যেতেছে এটা উনি দেখছে বুঝছে।
ওই যে বিমান যেতেছে
এই যে বিমান গেছে এখন বলেন একসাথে কইন। হ্যাঁ ভাই হুম
ভাবি ভাইয়ে আওয়ার আগে আপনি বাংচুর করবেন, দেখবেন পাগলামানি শুরু করলেই ভাই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আওয়ার আগে না, ও যখন আসবে তখন
আচ্ছা আচ্ছা পাগলামানি না পাগলামি শব্দটা পাগলামি, দুই ঘন্টা গেছে পাগলামি,
আনালে এইভাবে বলতে পারবেন না একটা সহজ কথা যে ভাই যখন আসবে তখন আপনি পাগলামি শুরু করে দিবেন, খালি ভাঙচুর করবেন।
খালি বাংসুর করবেন। এবার এবার তাইবো, এইবার পাগলামি আইবো দর্শক। হ্যাঁ শুনুন একসাথে কইতে পারে অ্যাকশন।
ভাবি ভাই যখন আসবো আপনি বাংচুর করে শুরু করে দিবেন, দেখবেন ভাই ওই পাগলামানি শুরু এটাই ভাই কথা।
হুম হ্যাঁ হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে শোনাবো বাবুল ভাই কি সুন্দর একটা ডায়লগ দিয়েছে। ভাই কোন তো ঘরে বাংসুর করবেন আর পাগলামি করবেন,
ঘরে আইয়া বাংচুর করবেন আর আইয়া পাগলামানি শুরু করবেন।
পাগলা বানি না পাগলামি, কোন ঘরে বাংসুর করবেন আর পাগলামি করবেন,
ঘরে আইয়া বাংচুর করবেন আর আইয়া পাগলামানি শুরু করবেন।
পাগলা মানি না পাগলামি।
পাগলামি পাগলামি।
হ্যাঁ তাহলে এটা পুরোটা একসাথে কর, ঘর ভাঙচুর
ঘরে আইয়া বাংচুর করবেন আর এনে আইয়া পাগলামি শুরু করবেন।
পাগলামি, পাগলা মানি না পাগলামি।
পাগলামি পাগলামি।
হ্যাঁ তাহলে কোন ঘরে ভাঙচুর করবেন আর পাগলা
ঘরে আইয়া ভাঙচুর করবেন আর এনে আইয়া পাগলা পাগলামি শুরু করবেন। এটাই বই এটাই বই
পাগলা মানি কইেন না, কোন পাগলামি।
পাগলামি।
হ্যাঁ তাহলে পুরোটা একসাথে কোন ঘরে ভাঙচুর
ঘরে আইয়া ভাঙচুর করবা আর এনে আইয়া পাগলামি শুরু করবা, ঠিক আছে?
পাগলামি। তাহলে পাগলামি না পাগলামানি?
পাগলামনি এটাই বই আই বই।
আরে ভাই এদিকে আছে দূরে যান কে, আপনি পাগলামি করবেন বুঝছেন? হ্যাঁ পাগলা পাগলা মানি না পাগলামি, পাগলা মানি কোনো শব্দ না, পাগলামি হলো শব্দ। হ্যাঁ তাহলে কোন ঘরে ভাঙচুর করবেন,
ঘরে আইয়া ভাঙচুর করবেন আর এনে আইয়া পাগলামি শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ তাহলে এটা পুরোটাই, তাহলে কি হবে? পাগলামানি করবেন না। কেন আবার কোন কথাটা?
ঘরে আইয়া ভাঙচুর করবেন আর এনে আইয়া পাগলামি শুরু করবেন।
আহ এই যে এতক্ষণ হয়েছে।
ভাই দেখছেন, আমরা সে একজন অ্যাক্টর, বুঝছেন, পাগলামানি শব্দটা কাটতে গিয়ে আমরা এই পর্যন্ত এক ঘন্টা শুট করছি। ক্যামেরা অ্যাকশন বললে যাচ্ছে, মনে করেন ক্যামেরা চলতেছে অ্যাকশন, তাহলে কোন ডায়লগটা পুরোটা
ঘরে ভাঙচুর করবেন আর এনে ইয়া পাগলামানি শুরু করবেন।
এই ঘুরে ঘুরে পাগলামানি, হ্যাঁ পাগলামি পাগলামি মানে বুঝতে পারছেন তো, ওখান থেকে গড়াইয়া ভাঙচুর করবো আর পাগলামি করবো, পাগলামি করবো, কি করবো?
পাগলামি। পাগলামানি শুরু করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগলামানি শুরু করবেন।
ওরে কপাল রে, ওরে আরেকটা ভাই।